মিয়া, মেয়ে তো দেখে আসলাম, কেমন দেখলেন?
মেয়ে তো ভালোই দেখলাম, তে বিয়ে দেবো নি কেরাম করে যে বিশাল বৃষ্টি মিষ্টি চলেন এই দোকানে যাইয়ে বসে একটা আলাপ আলোচনা করি।
শালারা আমার নিয়ে কোনো চিন্তাই করছে না, খালি বড় ভাই নিয়ে ব্যস্ত। আমি যে এদিকে ছটফট করে মরছি, এইটি যে আমি মুখে বলতে পারছি না, শালাদের কি করি। ঘটক সাহেব, মেয়ে তো দেখলেন, তে মেয়ের কি ছোট বোন টুন নেই?
আগো মেয়ে তো বোনটুন নেই, এটা কি দরকার?
তে আপনি কি বুঝতে পারছেন না যে বড় ভাই তো মেয়ে দেখে দেখলেন, তা আমার তো বিয়ে শাদী করতে হবে। আপনি কি ঘটক সাহেব, আপনি বুঝতে পারছেন না ব্যাপার?
এই বাঁধন, ওই ঘটকের সাথে বসে বসে পুট পুট করে কি বলছে রে? ওর কি সমস্যা হইলো?
আগো মেয়ে তো আছে, কিন্তু মডেল চেঞ্জ হবে।
এই তুই একটু চুপ মার।
না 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 শালারা, তোমরা আমার কথা চিন্তাই করছো না। আমার যে বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে সে সেটা তো শালা তোমাদের মাথা মাথাই নেই। হ্যাঁ,
এই তুই মুখ সামলে কথা বল।
এই মুখ সামলি কল কথা বল মানে আমার যে বিয়ের বয়সে পার হয়ে ফুল শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ,
এই শালারা তোরা কি লাগালি এখানে রাস্তার ভিতরে? এই ঘটক সাহেব, আপনি দেখেন তো অন্য যে মডেলের হোক না কেন একটা ইয়ে করে দেখেন তো হয় নাকি।
বড় মিয়া, তুমি ক্ষান্ত হও, আমি দেখছি।
না না না, ওইসব দেখছি দেখছি বললে হবে না, যেই মডেলেরই মাল হোক না কেন আজকে আমার সেট করে দেওয়া লাগবে।
এই এই তুই কি লাগালি রে? তুই কি লাগালি? হ্যাঁ কি লাগালি?
এই শালারা আমার বিয়ের নিয়ে কোনো টেনশন নেই, শালারা আবার আমার ধরে মারছে।
এই শালার মারের কিচ্ছু হয়নি এখনো। এই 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 ধর, মার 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 মার। বিয়ে করবে বেয়াদব, এখন আমরা বুঝি না বিয়ে আছে, এখন বয়স হয়নি বিয়ে করার।